নতুন আশা, নতুন স্বপ্ন নিয়ে শুরু হয়েছে বাংলা নববর্ষ ১৪৩১। নববর্ষ উপলক্ষে দেশজুড়ে নানা আয়োজন চলছে। সিলেটে সিঙ্গা ও শঙ্খের সুরে বৈশাখের আয়োজন শুরু হয়, আর আবির মেখে বৈশাখের আগমনী গানে আমন্ত্রণ জানানো হয় নতুন বছরকে। সকাল ৭টায় শিশু কিশোরদের সংগঠন পাঠশালার আয়োজনে সিলেটের ঐতিহ্যবাহী সারদা হল প্রাঙ্গণে এই অনুষ্ঠান শুরু হয়। নানা রঙের শাড়ি, পাঞ্জাবি পরে নানা বয়সী মানুষ অংশ নেয়। সবার চাওয়া সব কূপমণ্ডকতাকে পেছনে ফেলে বাংলাদেশ এগিয়ে যাবে।
বাঙালিরা আমরা মনে করি যে প্রথম দিন ভালো গেলে সারা বছর ভালো যাবে।
আজকে যে Pohela Boishakh তার জন্য পড়েছি।
বৈশাখে আমাদের যে প্রত্যাশা থাকবে সেটি হলো যে আবার শিকড়ের দিকে ফিরে যাওয়া।
রাজশাহীতেও বর্ণাঢ্য আয়োজনে বর্ষবরণ অনুষ্ঠান চলছে। সকালে নগরের আলুপট্টি পদ্মা নদীর ধারের বটতলায় সম্মিলিত সাংস্কৃতিক জোটের আয়োজনে বছরের প্রথম সকালকে বরণ করে নেওয়া হয়। পরে পদ্মা নদীর ধারের বটতলা থেকে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে আলুপট্টি মোড়ে এসে মঙ্গল শোভাযাত্রা শেষ হয়। এরপরে শুরু হয় পান্তা উৎসব। এছাড়াও নানা আয়োজন রয়েছে দিন জুড়ে। নানা আয়োজনের মাধ্যমে খুলনাবাসীও বরণ করে নিয়েছে নতুন বছর ১৪৩১। সকাল থেকেই নগরীর বকুলতলাতে গান, নাচ, আবৃত্তির মধ্য দিয়ে উদযাপিত হয় বছরের প্রথম দিন। এছাড়া নগরীর রেল স্টেশন থেকে জেলা প্রশাসনের আয়োজনে মঙ্গল শোভাযাত্রা শুরু হয়, যা বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শিল্পকলা একাডেমি প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। আর এ সময় অসাম্প্রদায়িক চেতনা ও সম্মিলিতভাবে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে দেশ গড়ার প্রতিশ্রুতি ব্যক্ত করেন। ময়মনসিংহেও নানা আয়োজনে স্বাগত জানানো হচ্ছে নতুন বছরকে। সম্মিলিত সাংস্কৃতিক জোট আর প্রশাসনের উদ্যোগে এক বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্কের বৈশাখী মঞ্চে এসে শেষ হয়। আর সেখানে বৈশাখের গান, নাচ সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। নববর্ষ উদযাপন করতে এসে দারুণ উৎফুল্ল সংস্কৃতি প্রেমীরা।